নাম্বার ওয়ান, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? Option A Indira Gandhi, option B Mahatma Gandhi, option C Jawaharlal Nehru. উত্তরটা হল অপশান সি জওহরলাল নেহরু।
প্রশ্ন
নাম্বার টু, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? Option A Rajendra Prasad, option B Rajagopalachari, option C Rafi Ahmed. উত্তরটা হল অপশান এ রাজেন্দ্র প্রসাদ।
প্রশ্ন
নাম্বার থ্রি, ভারতের প্রথম আইএএস অফিসার কে ছিলেন? Option A Rabindranath Thakur, option B Satyendranath Thakur, option C Kadambini Ganguly. উত্তরটা হল অপশান বি সত্যেন্দ্রনাথ।
প্রশ্ন
নাম্বার ফোর, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? Option A Sarvepalli Radhakrishnan, option B Zakir Hussain, option C Rajendra Prasad. উত্তরটা হল অপশান এ সর্বপল্লী রাধাকৃষ্ণন।
প্রশ্ন
নাম্বার ফাইভ, ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? Option A B R Ambedkar, option B Vallabhbhai Patel, option C Rajendra Prasad. উত্তরটা হল অপশান বি বল্লভভাই প্যাটেল। প্রশ্ন নাম্বার সিক্স, ভারতের প্রথম মহাকাশচারী কে ছিলেন? Option A Rakesh Verma, option B Rakesh Roshan, option C Rakesh Sharma. উত্তরটা হল অপশান সি রাকেশ শর্মা। প্রশ্ন নাম্বার সেভেন, ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? Option A Maulana Abul Kalam Azad, option B A P J Abdul Kalam, option C Rafi Ahmed. উত্তরটা হল অপশান এ মৌলানা আবুল কালাম আজাদ।
প্রশ্ন।
নাম্বার এইট, ভারতের প্রথম নির্বাচন কমিশনার কে ছিলেন? Option A Mihir Sen, option B Kalyan Sundaram, option C Sukumar Sen. উত্তরটা হল অপশান এ সুকুমার সেন। প্রশ্ন নাম্বার নাইন, ভারতের প্রথম রেলমন্ত্রী কে ছিলেন? Option A John Bardeen, option B John Mathai, option C Surekha Yadav. উত্তরটা হল অপশান বি জন মাথাই। দেখা হবে পরের ভিডিওতে।